এবারের জাতিসংঘ সাধারণ পরিষদে বিশ্বের বহু নেতা উপস্থিত, কিন্তু সবার নজর কাড়ছেন এক বিশেষ ব্যক্তিত্ব। তিনি আর কেউ নন, নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। গত সোমবার তেইশ সেপ্টেম্বর ডক্টর ইউনুস নিউ ইয়র্কে পৌঁছান। তার সঙ্গে ছিলেন সাতান্ন জনের একটি দল। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই তিনি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে চলে যান। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর ইউনুস বিশ্ব নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এই অনুষ্ঠানে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এবং মরিশাসের প্রেসিডেন্ট পৃথ্বীরাজ সিংহ রূপনের মতো ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। ডক্টর ইউনুসের সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একটি সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে তারা বাংলাদেশ কানাডা সম্পর্ককে আরও দৃঢ় করার উপায় নিয়ে আলোচনা করেন। এরপর ছাত্র এবং তরুণদের আঁকা দেয়ালচিত্রের একটি আর্ট বই the art of Triumph হস্তান্তর করেন। ডক্টর ইউনুস এ সময় শিক্ষার্থীদের আরও বেশি কানাডার ভিসা প্রদান প্রসঙ্গেও আলোচনা করেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও ডক্টর ইউনুস একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে প্রেসিডেন্ট বাইডেন বাংলাদেশ সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন। ইউনুস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার কথা তুলে ধরেন। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার স্টেজে ডক্টর ইউনুস বাংলাদেশের চলমান আন্দোলন এবং তরুণদের আত্মত্যাগের কথা বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। বিশেষ সহকারী মাহফুজ সহ তিনজনকে স্টেজে ডেকে এনে তাদের সাহসী ভূমিকার প্রশংসা করেন তিনি। বিল ক্লিন্টন সহ সকলেই তাদের সাহসিকতার জন্য উষ্ণ অভিবাদন জানান। এছাড়াও তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে সাক্ষাৎ সহ আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সাথে দেশ গঠনে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। ডক্টর ইউনূসের এই আন্তর্জাতিক সফর শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের তরুণদের জন্য এক নতুন প্রেরণা। নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়নের পথে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।